আপনার বাসায় থাকা মোবাইল ডাটা বা WiFi দিয়ে ইনকাম করতে চাইলে এই ভিডিওটা আপনার জন্য। আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাদের কমেন্টে জানাবেন, এবং যারা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাননি তারা তাড়াতাড়ি জয়েন হন, কেননা এখানে ইউটিউবে ভিডিও আপলোড করার আগে আমরা টেলিগ্রামে বিষয়টা আপলোড করি, তারপর যাচাই করি, পেমেন্ট হাতে পাই, তারপর আমরা ইউটিউবে শেয়ার করি। সেজন্য আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যদি জয়েন থাকেন তাহলে আপনাদের জন্য বিষয়টা খুবই সহজ হয়ে যায়। আর আমাদের সাপোর্ট গ্রুপ আছে, যেটা আমি পিন কমেন্ট করে রাখবো, সেখান থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, সকল প্রকার সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ। এই অ্যাপটার লিঙ্ক আমি পিন কমেন্ট বা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা জয়েন হয়ে যাবেন। এবং ফুল ভিডিওটা দেখা অনুরোধ রইল, না হলে কিন্তু কিছু বুঝবেন না।
আপনার ব্যবহৃত মোবাইল ইন্টারনেট অথবা WiFi আপনি হানিগেইনের মাধ্যমে বিক্রি করতে পারেন। তবে এক্ষেত্রে আপনারা দুইটা ভুল করে থাকেন, আর এই দুইটা ভুলের কারণে আপনি সারা বছর বসেও এখান থেকে ব্যালেন্স ট্রান্সফার করার মতো ব্যালেন্স জেনারেট করতে পারেন না। তবে আমি কিন্তু প্রতি মাসেই এখান থেকে একটা গুড ব্যালেন্স জেনারেট করি, শুধুমাত্র সঠিক দুইটা পদ্ধতি অ্যাপ্লাই করে। আজকের ভিডিওতে এই সব ব্যাপার নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। জাস্ট পুরো ভিডিওটা ফলো করুন এবং এই পদ্ধতিগুলো অ্যাপ্লাই করুন। Let's go on main video. এই ভিডিওতে কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেওয়া হচ্ছে না, ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো হচ্ছে। তাই সামনে এগোতে চাইলে অবশ্যই নিজে পর্যালোচনা করে সামনের দিকে আগাবেন। একদম প্রথম থেকে শুরু করি। আপনাদের প্রথমে এই হানিগেইন অ্যাপটা ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্কের উপরে ক্লিক করলে আপনাদের সরাসরি এই পেজে নিয়ে আসবে। এখন সরাসরি ইউটিউবে লিঙ্ক শেয়ার করা যায় না, এজন্য আমার টেলিগ্রামে শেয়ার করেছি। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এই লিঙ্কের উপরে ক্লিক করার পরে আপনাকে এই পেজটা ওপেন করে দেওয়া হবে। উপরে থ্রি ডট মেনুতে একটা ক্লিক করলে এখানে আপনি ডাউনলোড নামের একটা অপশন পেয়ে যাবেন। এবার আপনি এই ডাউনলোড অপশনে একটা ক্লিক করে দিন। এখানে ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এই পেজটা ওপেন হয়ে যাবে, যেখানে ডাউনলোড ফর অ্যান্ড্রয়েড নামের একটা অপশন রয়েছে। আপনি যখন ডাউনলোড ফর অ্যান্ড্রয়েডের উপর একটা ক্লিক করবেন, এই হানিগেইন অ্যাপটা আপনার ফোনে ডাউনলোড হয়ে যাবে এবং আপনি ইনস্টল করবেন। তবে একটু নিচের দিকে খেয়াল করুন, এই ব্যাপারটা জানিয়ে রাখা ভালো, কারণ পরবর্তীতে আমাদের কাজে লাগবে। এখানে বলা রয়েছে choose your device and install the app. আপনি এই হানিগেইন অ্যাপটা অ্যান্ড্রয়েড, উইন্ডোজ, ম্যাকবুক সব কিছুর জন্যই কিন্তু ইনস্টল করতে পারবেন এবং একটা অ্যাকাউন্ট আপনি অনেকগুলো ডিভাইসেও ইনস্টল করতে পারবেন। মনে করেন আপনার ঘরে চারটা ফোন রয়েছে, চারটা ফোনেই আপনি একই অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে আপনার কি কি সুবিধা রয়েছে তাই একটু পরে বিশ্লেষণ করব। এবার আসুন আপনি অ্যাপটি ইনস্টল করার পরে কি করবেন। এখান থেকে আমরা যত ইন্টারনেট সারাদিনে খরচ করি সব ওই অ্যাপে জমা হবে এবং ওই জমাকৃত ইন্টারনেটের উপরে ডিপেন্ড করেই আমাদের ব্যালেন্স দেওয়া হবে।
এটা শুরু করতে আমাদের একটা অ্যাপ ইনস্টল করতে হবে। হানিগেইনে অ্যাকাউন্ট করার সময় আপনার বিশেষ কিছু অপশন খেয়াল রাখতে হবে। দেখেন, আপনি যদি মোবাইল ডাটা এখানে শেয়ার করতে চান তাহলে এখানে আপনার ইয়েস দিতে হবে, আর যদি আপনি ওয়াইফাই ডাটা শেয়ার করতে চান তাহলে এখানে নো দিতে হবে। এবার আপনি এখানে কোন ডাটা নিয়ে কাজ করতে চান এখানে ইয়েস বা নো দিয়ে এটা প্রথমে সিলেক্ট করবেন। দেন আপনি ডান অপশনে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এবারে মূলত আপনার এখানে সাইন আপ এই অপশনে ক্লিক করে অ্যাকাউন্ট জেনারেট করতে হবে। অ্যাকাউন্ট করা খুবই simple. With sign up with গুগলে ক্লিক করে আপনি সরাসরি এখান থেকে অ্যাকাউন্ট করতে পারবেন। তবে মোবাইল ডাটা না ওয়াইফাই এইটা আগে সিলেক্ট করতে হবে, না হয় আপনার ব্যালেন্স কিন্তু যুক্ত হবে না। অ্যাপটা ইনস্টল করার পরে প্রথমেই আপনার ফোনের পারমিশন চাইবে এবং এরপরে আপনি এখানে সরাসরি গুগল দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনি দেখতে পারবেন আপনার ফোনের স্ক্রিনে কিছু মৌমাছি এরকম ঘুরপাক খাচ্ছে। যদি না এই মৌমাছিগুলো ঘুরপাক খায় তাহলে আপনার কিন্তু এখানে আপনার ফোনের সাথে এই অ্যাপ কানেক্ট হয়নি এবং আপনার কিন্তু কোনো ব্যালেন্সও যুক্ত হবে না। সেক্ষেত্রে আপনাকে উপরের দিক থেকে একটা জিনিস চেক করতে হবে, তা হলো এই জিনিসটা। আপনার অ্যাপটা যদি ইনস্টল ঠিকঠাক মতো হয় এবং আপনার ফোনের সাথে কানেক্টেড হয়, সেক্ষেত্রে আপনি উপরের দিকে এরকমটা দেখতে পারবেন। এখান থেকে আপনার কত এমবি নেওয়া হচ্ছে, কত এমবি আপনি ইউজ করছেন, এগুলো সব আপনি এখান থেকে দেখতে পারবেন। এবং এখানে যখন আপনি দেখতে পারবেন তখনই কিন্তু আপনার এরকমভাবে মৌমাছিগুলো এখানে ঘুরপাক খাবে এবং এজন্য আপনার একটা টোকেন জেনারেট হবে, যে টোকেনের নাম হলো হানি গেইন টোকেন। এই টোকেনটাই মূলত আমরা ট্রান্সফার করতে পারবো। তবে এখানে একটা ট্রান্সফার করার লিমিট রয়েছে। এবারে আসুন আপনি এই টোকেনগুলো পাওয়ার জন্য কি কি অপশন অ্যাপ্লাই করবেন। প্রথমে আমি বলেছিলাম আপনারা দুইটা ভুল করেন, যে দুইটা ভুলের কারণে আপনার টোকেন কম আসে এবং আমার টোকেন বেশি আসে। দেখুন, আপনি প্রথমত আপনার ফ্যামিলিতে যে কয়জন লোক রয়েছে সবার ফোনে এই একই অ্যাপ ইনস্টল করে একই অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করবেন। আমার ঘরে পাঁচটা ফোন রয়েছে, পাঁচটা ফোনেই আমি এই একই অ্যাকাউন্ট দিয়েই লগ ইন করেছি এবং পাঁচটা ফোনেই কিন্তু সব দিক থেকেই আমার কিন্তু এই একই অ্যাকাউন্টে ব্যালেন্স যুক্ত হচ্ছে। সো আপনারা এক ঘরে যতগুলো অ্যান্ড্রয়েড ফোন রয়েছে সবগুলোতে একই অ্যাকাউন্ট ব্যবহার করবেন। এবং অপশন নাম্বার টুতে রয়েছে আপনি এখানে অবশ্যই ফ্রেন্ডদের ইনভাইট করবেন। দেখেন, এখানে ইনভাইট করে কিন্তু আপনার সবথেকে বেশি টোকেন জেনারেট হবে। আপনি যদি আপনার ফ্রেন্ডকে ইনভাইট করেন, সে যে টোকেন পাবে সেখান থেকে আপনার ব্যালেন্সে কিছু টোকেন যুক্ত হবে। এরকমভাবেই মূলত আপনার ফ্রেন্ডদের ইনভাইট করে বেশি টোকেন জেনারেট করতে হবে। আপনি একশো, দুইশো, পাঁচশো, ছয়শো ফ্রেন্ডকে ইনভাইট করেন, দেখবেন আপনার কিন্তু প্রত্যেক সপ্তাহেই একটা গুড ব্যালেন্স জেনারেট হচ্ছে। এটা হলো এই দুইটা ভুল আপনারা করে থাকেন, এই দুইটা জিনিস আপনারা অ্যাপ্লাই করেন না বলেই কিন্তু আপনারা সারা বছরও একটা গুড ব্যালেন্স জেনারেট করতে পারেন না। এখানে আপনি দশ এমবি অর্থাৎ দশ মেগাবাইট ইন্টারনেট খরচ করলে এক হানিগেইন টোকেন পাবেন। অর্থাৎ আপনি প্রতিদিন দশ জিবি ইন্টারনেট খরচ করলে এখানে এক হাজার হানিগেইন টোকেন পাবেন। এখানে আপনি এক জিবি ইন্টারনেট খরচ করলে শর্ত সাপেক্ষে দশ সেন্টের মতো পাবেন। এবার আসুন তারা কেন আমাদের ব্যবহৃত ইন্টারনেট নিয়ে আমাদের ব্যালেন্স দিচ্ছে। এখানে মূলত তারা বিভিন্ন ধরনের ওয়েবসাইটের ডাটা কালেক্ট করার জন্যই এই অ্যাপটা ইউজ করাচ্ছে আমাদের দিয়ে। আমাদের ইন্টারনেট যতক্ষণ পর্যন্ত অন থাকবে ততক্ষণ পর্যন্ত তারা আমাদের আইপি ব্যবহার করে বিভিন্ন ধরনের ওয়েবসাইটের ডাটা কালেক্ট করতে পারবে। যেমন মনে করুন কন্টেন্ট ডেলিভারি যে সকল প্ল্যাটফর্ম রয়েছে, যেমন নেটফ্লিক্স, টিকটক, স্পটিফাই, এরা জানতে চায় পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে কীরকম তাদের কন্টেন্টগুলো লোড নিচ্ছে, কীরকম চলছে। এই ডাটাগুলো তারা যদি কোনো ওয়েবসাইটের মাধ্যমে নিতে যায়, সেক্ষেত্রে ওয়েবসাইটগুলো ব্লক করে দেওয়া হয়। এজন্য মূলত এই সিস্টেমেই এই ডাটাগুলো তারা আমাদের আইপি ব্যবহার করে নিয়ে থাকে। এখানে শেষ কথা হলো, আপনি এখানে কাজ করতে চাইলে আপনার ফ্রেন্ডদের ইনভাইট করতে হবে। আপনি বড় পরিসরে যদি ইনভাইট করতে পারেন তাহলে এখান থেকে আপনার একটা গুড ব্যালেন্স জেনারেট হবে। এখানে যারা কাজ করে তাদের মোস্ট অফ ব্যালেন্স জেনারেট হয় ইনভাইট থেকে। তাদের একটা দেখবেন বড় কমিউনিটি রয়েছে যেখানে তারা প্রচুর পরিমাণে ইউজারদের ইনভাইট করে। আপনি যদি ইনভাইট নিয়ে এখানে ফ্রেন্ডদের যুক্ত করে যদি কাজ করতে পারেন তাহলে আপনি এখান থেকে ভালো কিছু পাবেন আশা করা যায়। তাছাড়া আপনি এখান থেকে কিন্তু কোনো কিছু তেমন করতে পারবেন না, সারা বছর বসেও কিছু করতে পারবেন। এটা হলো লাস্ট কথা। আশা করি বুঝতে পেরেছেন। সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাকে।